আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম তারেক রহমান আসবেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবার জন্য।
কি ছেড়ে দিব?
আপনারা
যাইতে গা বলছে উনি, ওনাকে বের হয়ে
বারোটার আগ পর্যন্ত কেউ এইখানে থাকবেন না। আপনারা সবাই কি আজিজ সুপার মার্কেটের সামনে দাঁড়িয়েছিলেন? দাঁড়িয়েছিলেন না? তারেক রহমানকে যদি কবর জিয়ারতের জন্য আমরা পুরো শাহবাগ খালি করে দেই, তাহলে আমাদের ভাই বোনদের যে ভর্তি পরীক্ষা সেটা আমরা আটকাবো কেন জানতে চাই। পরীক্ষা ছিল তিনটায়, আমাদের পুরো টিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার যতগুলো রাস্তা ছিল তারা সব ওপেন করে দিয়েছে। কোন রাস্তা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার আটকাই নাই। এরপরেও যারা আমাদেরকে এর জন্য দায়ী করতে চান, আমরা মনে করি তো হাদি ইস্যু থেকে আপনারা ঘটনা অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছেন। আপনারা কোনোভাবেই চাচ্ছেন না হাদি হত্যার বিচার হোক, নয়তো একটা ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছে মানুষ, তারা রাস্তা ছেড়ে দিচ্ছে, একটা অ্যাম্বুলেন্সও আটকা পড়তেছে না। ভর্তি পরীক্ষার্থীরা উল্টো তারা ভর্তি পরীক্ষা দিয়ে এসে এখানে আজকে হাদি হত্যার বিচারের জন্য অবস্থান করতেছে। অথচ আপনারা সোশ্যাল মিডিয়ায় তথাকথিত সুশীলরা যে বয়ান তৈরি করছেন, এই বয়ানের মাধ্যমে আপনারা হাদিকে হত্যা করেছেন। সুতরাং কোন ধরনের প্রোপাগান্ডা, কোন ধরনের মিথ্যা কথা দিয়ে হাদিকে নাই করে দেয়া যাবে না। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই যে এতগুলো মানুষ মাইকে যা বলতেছি, যা অনুরোধ করতেছি তাই শুনতেছে। এর থেকে শান্তিপূর্ণ প্রোগ্রাম বাংলাদেশে আর একটা দেখান। নেতার পাশে দাঁড়ানোর জন্য মঞ্চ ভাঙ্গা পড়ে, নেতার পাশে দাঁড়ানোর জন্য জানাজা এবং দাফনে পরবর্তী কবর জিয়ারাতেও ধাক্কা ধাক্কির কারণে নেতা পিছনে পড়ে যায়। অথচ এইখানে এতগুলো মানুষ যারা শুধু এই মাইকে যেই কথা হচ্ছে সেই কথা তারা পালন করতেছে, আর আপনারা তাদেরকে মব স্টার বলেন, থাপড়ায় দাঁত ফালায় দেব। প্রিয় ভাইয়েরা, এই শান্তিপূর্ণ প্রোগ্রাম ইনকিলাব মঞ্চ, ওসমান হাদির ইনকিলাব মঞ্চ এই প্রোগ্রামের আয়োজন করেছে। এইখানে কোনো বিশৃঙ্খল জনতা নাই, এইখানে বাংলাদেশের স্বাধীনতাকামী শান্তিপ্রিয় জনতা অবস্থান নিয়েছে। সুতরাং তাদেরকে যদি আপনারা প্ররোচিত করেন, প্রলোভন দেখান, তবুও আমরা বলে দেই আপনারা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে পারবেন না। গতকাল থেকে রায় ওসমান হাদিকে গুলি করবার পর থেকেই বিভিন্ন জায়গায় আপনারা মবের সৃষ্টি করেছেন, কিন্তু ওসমান হাদিকে কি আপনারা নাই করতে পেরেছেন? ওসমান হাদির হত্যার সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করা না পর্যন্ত এই জনতাকে কোনো ছল চাতুরি দিয়ে বোঝানো যাবে না। প্রিয় ভাইয়েরা, গতকাল থেকে আমরা অনুরোধ করতেছিলাম উপদেষ্টা যারা